নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুড়ি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের দুটি পর্ব নিয়ে। প্রথম পর্ব সতেরোতম পর্ব, যে পর্বের মধ্যে তিনি সংক্ষেপে দু চার কথা বলেছেন, এবং পরবর্তী পর্ব আঠেরোতম পর্ব। এই আঠেরোতম পর্ব কবিগুরু লিখেছেন কটক, আর লেখার তারিখ পঁচিশে ফেব্রুয়ারি আঠেরোশো তিরানব্বই সাল। তাহলে প্রথমে শুরু করি সতেরোতম ছিন্নপত্র দ্বিতীয় পর্যায়ে। আত্মীয় পীড়নও আমার বা আমরা সহ্য করতে প্রস্তুত আছি, কিন্তু তবু মনের জড়ত্ব চাইনে। এর থেকেই বোঝা যায় মানুষ সুখ চায় না, উন্নতি চায়। দুঃখ তার তেমন অপ্রিয় নয় যেমন অবনতি। এই সামান্য দু চার কথার মাধ্যমে কবিগুরু তার দ্বিতীয় পর্যায়ের সতেরোতম পর্ব শেষ করেছেন। এবারে আমি তোমাদেরকে বলবো কবিগুরুর ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের আঠেরোতম পর্ব। এই আঠেরোতম পর্ব তিনি লিখেছেন কটক অর্থাৎ উড়িষ্যায়, এবং লেখার তারিখ পঁচিশে ফেব্রুয়ারি আঠেরোশো তিরানব্বই সাল। দেখিস, আমার লেখা আজ হু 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 করে এগিয়ে যাবে। চৈত্র মাসের সাধনার জন্য যে ডায়েরিটা লিখতে আরম্ভ করেছিলুম এবং যা ভাঙা রাস্তায় বহু ভারাগ্রস্ত গরুর গাড়ির মতো কিছুতেই এগুতে পারছিল না, আজ সেটা নিশ্চয়ই শেষ করে ফেলব। যখন মন একটু খারাপ থাকে তখনই সাধনাটা অত্যন্ত ভারের মতো বোধ হয়। মন ভালো থাকলে মনে হয় সমস্ত ভার আমি একলা বহন করতে পারি। তখন মনে হয় আমি দেশের কাজ করব এবং কৃতকার্য হব। তখন লোকের উৎসাহ এবং অবস্থা অনুকূলতা কিছুই আবশ্যক মনে হয় না। মনে হয় আমরা নিজের কাজের পক্ষে আমি নিজেই যথেষ্ট, তখন এক এক সময়ে আমি নিজেই খুব দূর ভবিষ্যতের যেন ছবি দেখতে পাই। আমি দেখতে পাই আমি বৃদ্ধ পক্ককেশ হয়ে গেছি, একটি বৃহৎ বিশৃঙ্খল অরণ্যে প্রায় শেষ প্রান্তে গিয়ে পৌঁছেছি। অরণ্যের মাঝখানে বা অরণ্যের মাঝখান দিয়ে বরাবর সুদীর্ঘ একটা পথ কেটে দিয়ে গেছি এবং অরণ্যের যে অন্য প্রান্তে আমার পরবর্তী পথিকেরা সেই পথের মুখে কেউ কেউ প্রবেশ করতে আরম্ভ করেছে। গোধূলির আলোকে দুই একজনকে মাঝে মাঝে দেখা যাচ্ছে। আমি নিশ্চয় জানি আমার সাধনা কভু না নিষ্ফল হবে। ক্রমে ক্রমে অল্পে অল্পে আমি দেশের মন হরণ করে আনব। নিদেন আমার দু চারটি কথা তার অন্তরে গিয়ে সঞ্চিত হয়ে থাকবে। এই কথা যখন মনে আসে তখন আবার সাধনার প্রতি আকর্ষণ আমার বেড়ে ওঠে। তখন মনে হয় সাধনা আমার হাতের কুঠারের মতো। আমাদের দেশের বৃহৎ সামাজিক অরণ্য ছেদন করবার জন্যে বা জন্য একে আমি ফেলে রেখে মরচে পড়তে দেব না। একে আমার বা আমি বরাবর হাতে রেখে দেব। যদি আমি আরও আমার সহকারী পাই তো ভালোই, না পাই তো কাজেই আমাকে একলা খাটতে হবে। এখানেই শেষ হলো কবিগুরুর সতেরো এবং আঠেরোতম ছিন্নপত্র দ্বিতীয় পর্যায়ের সামান্য দুটি ছিন্নপত্র আজকে তোমাদের জন্য পেশ করলাম। রবীন্দ্রনাথের লেখা এই আজকে ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প দিয়ে, নতুন ভিডিও দিয়ে, নতুন ছিন্নপত্র দিয়ে আমি আবার ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।